আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমি অষ্টম শ্রেণী গণিত বইয়ের বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের মূল অনুশীলনীর আট নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে বলা আছে নিচের বাইনারি সংখ্যাগুলোর সেকেন্ড কমপ্লিমেন্ট নির্ণয় করো। তো দেখো, বাইনারি আর দশ ভিত্তিক সংখ্যার মধ্যে একটু ডিফারেন্স আছে। দশ ভিত্তিক সংখ্যার ক্ষেত্রে আমরা যে দশ ভিত্তিক সংখ্যার যে সর্বোচ্চ সংখ্যা যেটা ছিল নয়, আমরা সেই সংখ্যা নিতাম, আর বাইনারির ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে ওয়ান, সে ওয়ান নিয়ে আমরা কাজ করব। কিভাবে কাজ করব তোমাদের একটু দেখাচ্ছি। তো চলো আমরা এই অঙ্ক চারটি সমাধান করি, তাহলে এর মাধ্যমে তোমরা বুঝতে পারবা কীভাবে সমাধান করতে হয়। তো প্রথম সংখ্যাটি ছিল আমাদের চারটা one, one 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 one. Okay, তাহলে এই সংখ্যাটিকে প্রথমে আমরা এ ধরে নিব। তাহলে এ সমান কি ওয়ান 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 ওয়ান। এখানে আমরা বলতে পারবো না যে এগারো হাজার এগারো বা এগারোশো এগারো, এগুলো আমরা বলতে পারবো না, আমরা জাস্ট নর্মালি বলবো ওয়ান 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 ওয়ান। ওকে, তাহলে এখন এ সমান ধরে নিলাম, তাহলে এ এর ফার্স্ট কমপ্লিমেন্ট। তো এর আগে কি বললাম নাইন্স কমপ্লিমেন্ট, এর আগে আমরা কি শিখলাম যে নাইন্স কমপ্লিমেন্ট, টেন্স কমপ্লিমেন্ট, কিন্তু এখন আমরা নাইন্স টেন্স কমপ্লিমেন্ট বলতে পারবো না, এখন আমাদের বলতে হবে ওয়ান্স কমপ্লিমেন্ট আর টুস কমপ্লিমেন্ট। তো দেখো এখানে ওয়ান্স কমপ্লিমেন্টে কি বলা আছে আমাদের, যে ওয়ান্স কমপ্লিমেন্ট সমান কি এর উপর একটা স্টার দিয়ে এখানে আমাদের দেখতে হবে যে এখানে কয়টা সংখ্যা আছে, চারটা সংখ্যা আছে। তাহলে বাইনারির সর্বোচ্চ ডিজিট হচ্ছে কত ওয়ান, বাইনারির সর্বোচ্চ ডিজিট কত ওয়ান, তাহলে চারটা ওয়ান নিতে হবে। এখন চারটা ওয়ান থেকে আমরা যে সংখ্যাটি ধরে নিলাম সেটা বিয়োগ দিব, তাই না? তাহলে বিয়োগ দিলাম, বিয়োগ দিব কত এখানে চারটা ওয়ান, তাহলে সর্বোচ্চ সংখ্যা চারটা ওয়ান এবং এখানে এ সমানও কয়টা দেওয়া চারটা ওয়ান, তাহলে বিয়োগ করলে কত আসবে জিরো। এটা আমাদের গেল ওয়ান্স কমপ্লিমেন্ট। তাহলে এ এর টুস কমপ্লিমেন্ট সমান এ দুইটা স্টার সমান, তাহলে এটার সূত্র হচ্ছে যে এরকম যে এ স্টার প্লাস ওয়ান, তাহলে এ স্টারের মান জিরো প্লাস ওয়ান সমান ওয়ান। আরেকটা অঙ্ক করি তাহলে তোমরা বুঝতে পারবা। তো দুই নম্বর অঙ্কটিতে দেখা যাচ্ছে যে one zero one one zero zero one, তো এই সংখ্যাটিকে আমরা সমান এ ধরে নিব, এই সংখ্যাটি সমান কি এ, তাহলে এ সমান এই সংখ্যাটি ধরে নিলাম। তাহলে এ এর ফার্স্ট কমপ্লিমেন্ট কি হবে আমাদের এখন দেখতে হবে যে এখানে কয়টি সংখ্যা আছে, দুই দুই চার ছয় সাত, তাহলে সাতটি অঙ্ক বা ডিজিট আছে এখানে। তাহলে আমরা সাতটি এ ধরে নিব, কার সাপেক্ষে নিব সাতটি এর সরি সাতটি ওয়ানের সাপেক্ষে। তাহলে এ এর সাপেক্ষে আমরা কি করব যে ওয়ান্স কমপ্লিমেন্ট নির্ণয় করব, কার এ এর ওয়ান্স কমপ্লিমেন্ট সমান এই সাতটি ওয়ান থেকে বিয়োগ দিব কি এ বিয়োগ দিব। ওকে, এই যে এটা কিন্তু এ, তাহলে এ বিয়োগ দিলে আমাদের আসে zero one zero zero one one zero. Okay, এখন আবার আমরা কি করব, এটা এটা হচ্ছে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট পেলাম আমরা। এখন আমরা এইটার হচ্ছে টুস কমপ্লিমেন্ট নির্ণয় করব কিভাবে, তাহলে এ এর টুস কমপ্লিমেন্ট, তাহলে এ দুইটা স্টার সমান কি হবে এই সংখ্যার সাথে এক যোগ করে দিব, অর্থাৎ সূত্র হচ্ছে এ স্টার প্লাস ওয়ান। তাহলে এই স্টার মান হচ্ছে কত দেখো zero one zero zero one one zero, তার সঙ্গে এক যোগ করে দিলে আমাদের মানটা আসবে zero one zero zero one one one. Okay, তো তিন নম্বর অঙ্কটিও সেম, মানে প্রত্যেকটা অঙ্কর জাস্ট তুমি যদি নিয়মটা বুঝতে পারো কীভাবে করতে হবে তাহলে বাকি অঙ্কগুলো তুমি ইজিলি করতে পারবা। তো এখানে দেখো যে এ সমান আমরা এই সংখ্যাটি ধরে নিলাম, তাহলে আমরা কার সাপেক্ষে কি করব এই এ এর ফার্স্ট কমপ্লিমেন্ট বা ওয়ান্স কমপ্লিমেন্ট টুস কমপ্লিমেন্ট নির্ণয় করবো। তাহলে আমাদের একটু গুনতে হবে যে কয়টা সংখ্যা আছে এখানে, দুইটা চারটা ছয়টা সাতটা, তাহলে কার সাপেক্ষে সাতটা ওয়ান। সাতটা ওয়ান কেন নিব, কারণ বাইনারিতে সর্বোচ্চ সংখ্যা বা ডিজিট হচ্ছে ওয়ান, তাহলে এত এর সাপেক্ষে।
তাহলে এত এর সাপেক্ষে এ এর ওয়ান্স কমপ্লিমেন্ট সমান কি, এই যে সাতটা ওয়ান থেকে এ বিয়োগ দিতে হবে, সাতটা ওয়ান বিয়োগ এ, বিয়োগ করলে যে মানটা আসবে সেটা হচ্ছে এটা ফার্স্ট কমপ্লিমেন্ট বা এ স্টারের মান আমরা পেয়ে গেলাম। এখন সেকেন্ড কমপ্লিমেন্টের সূত্র কি, সেকেন্ড কমপ্লিমেন্টের সূত্র হচ্ছে এ স্টার প্লাস ওয়ান। তাহলে এ স্টারের জায়গায় মান বসাবো, এ স্টারের মান কত, দেখো এখানে zero one zero one zero one zero, তার সঙ্গে এক যোগ করলে আমাদের মানটা আসে কত, zero one zero one zero one one. Okay, এখন দেখো চার নম্বর অঙ্কটিতে যা আছে তোমরা এই অঙ্কটি নিজে নিজে চেষ্টা করবা, যদি না করতে পারো, যদিও এখানে সব দেখানো আছে, তারপর যদি কোথাও বুঝতে না পারো তাহলে কমেন্ট সেকশনে জানাবা। আমরা নয় নম্বর অঙ্কটি দেখবো। এখানে বলা আছে পূরক ব্যবহার করে নিচের বাইনারি সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। ওকে, তো আমাদের পূরক ব্যবহার করে বিয়োগ করতে হবে। এখানে এতক্ষণ আমরা কি সিঙ্গেল ডিজিট দেখলাম, তাই না, যে যে কোনো একটি সংখ্যার জাস্ট পূরক নির্ণয় করা লাগছে। এখন আমরা দুইটি সংখ্যা মানে পূরকের মাধ্যমে দুইটি সংখ্যার মধ্যে বিয়োগ করতে হবে। তো চলো আমরা সমাধান করি। প্রথমে এক নম্বর অঙ্কটি সমাধান করব। আমরা দশ ভিত্তিক সংখ্যার ক্ষেত্রে যেভাবে পূরক নির্ণয় করেছিলাম সেম একইভাবে এখানে পূরক নির্ণয় করব। ওকে, তো দেখো যে one one zero zero one, এখন এই দুইটা সংখ্যার ক্ষেত্রে সবথেকে ছোট যে সংখ্যা সেটা সবসময় আমরা পূরক নির্ণয় করব। তাহলে ওয়ান জিরো জিরো ওয়ান অর্থাৎ এক হাজার একের আমরা কি নির্ণয় করব, পূরক নির্ণয় করব। তাহলে এক হাজার একের বা ওয়ান জিরো জিরো ওয়ানের প্রথমে ফার্স্ট কমপ্লিমেন্ট নির্ণয় করব বা এ স্টার ফার্স্ট নির্ণয় করব কি এ স্টার বা ফার্স্ট কমপ্লিমেন্ট, তারপর এ নির্ণয় করব কি এ ডাবল স্টার বা টুস কমপ্লিমেন্ট। ওকে, তো দেখো প্রথমে কি করব, ফার্স্ট কমপ্লিমেন্ট নির্ণয় করব। এই লাইনে আমরা কি করব, ফার্স্ট কমপ্লিমেন্ট বা এ স্টার নির্ণয় করব। এ স্টার নির্ণয় করতে গেলে কি করতে হবে, যে এই যে আমাদের অঙ্ক আছে এই অঙ্কের মধ্যে সর্বোচ্চ কয়টা ডিজিট আছে দেখতে হবে। যে এখানে সর্বোচ্চ ডিজিট আছে দুইটা, চারটা, পাঁচটা, তাহলে পাঁচটা ওয়ান নিতে হবে। পাঁচটা ওয়ান থেকে এ বিয়োগ করবো। তাহলে এখানে এ সমান কি, এখানে এ সমান হচ্ছে ওয়ান জিরো জিরো ওয়ান। কেন? কারণ এই যে আমাদের সংখ্যা আছে এই সংখ্যাটার আমরা কি নির্ণয় করব, কমপ্লিমেন্ট বা পূরক নির্ণয় করবো। ওকে, তাহলে এই সংখ্যাটা সমান আমরা এ ধরে নিলাম। তাহলে আমাদের পাঁচটা ওয়ান থেকে এই সংখ্যাটা বিয়োগ করতে হবে। তাহলে কি পাঁচটা ওয়ান ওয়ান ওয়ান, পাঁচটা ওয়ান থেকে বিয়োগ করবো এ, এ সমান কি ওয়ান জিরো জিরো ওয়ান। দেখো এই কাজটা এখানে করে ফেলেছি আমরা, না? তারপরে এখন দেখো আমরা এই যে উপরের লাইনে কোথাও কিন্তু পাঁচটা ওয়ান ছিল না, কিন্তু আমরা এই নিচের লাইনে পাঁচটা ওয়ান নিয়ে ফেলেছি, কি প্লাস পাঁচটা ওয়ান। তাহলে এই প্লাস পাঁচটা ওয়ান আমরা বিয়োগ করে দিব। তাহলে এই লাইনের মাধ্যমে আমরা কি সম্পাদন করে ফেললাম, এ স্টার বা হচ্ছে ফার্স্ট কমপ্লিমেন্ট। তাহলে এখন আমরা এটা বিয়োগ করে নিব। বিয়োগ করলে উপরের বাকি যে সংখ্যাগুলো এগুলো সেম থাকবে, জাস্ট এখানে বিয়োগটা করে নিব। বিয়োগ করলে কি আসে one zero one one zero. Okay, এখন এই লাইন পর্যন্ত ফার্স্ট কমপ্লিমেন্ট শেষ। এখন টুস কমপ্লিমেন্ট নির্ণয় করার জন্য কি করতে হবে, এ স্টারের সাথে জাস্ট একটা ওয়ান যোগ করতে হবে, তাই না? তাহলে এই সংখ্যার সাথে আমি এক যোগ করে দিলাম এইখানে। ওকে, যোগ করে দিলে আমার কি হবে, এ ডাবল স্টার বা এ এ ডাবল স্টার হয়ে যাবে বা টুস কমপ্লিমেন্ট হয়ে যাবে। এখন তোমার চিন্তা করো যে এইখানে আমরা এক যোগ করলাম, এই একটা এখানে বিয়োগ করে দিব। ওকে, তাহলে এই এখানে একটা যোগ করে দিলে এই মানটা এখানে চলে আসে। আর এই বিয়োগ ওয়ান, পাঁচটা ওয়ানের সাথে বিয়োগ একটা ওয়ান কি করবো আমরা, যোগ করে দেবো, বিয়োগের যোগ বলে এটাকে। যোগ করলে আমাদের এই মানটা এখানে চলে আসে। তাহলে এখন আমরা নর্মাল ক্যালকুলেশন করে ফেলবো। ক্যালকুলেশন করলে আমাদের এই মানটা আসে। ক্যালকুলেশন কীভাবে করতে হয় দেখো, প্রথমে আগে এই যোগের কাজটা করে নেব। যোগ কী ছিল, আমাদের মান ছিল যে one one zero zero one, নিচে ছিল হচ্ছে তিনটা ওয়ান, আর ছিল টেন। তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? জিরো, হাতে থেকে ওয়ান, এই ওয়ান ওয়ান জিরো, এখানে আসবে জিরো জিরো, এখানেও আসবে হচ্ছে জিরো ওয়ান ওয়ান। ওকে, এখন আমরা পেয়ে গেলাম। এখন এই এই মানের সঙ্গে অর্থাৎ এই মানটার সঙ্গে আমরা এই যে ওয়ান কয়টা জিরো, পাঁচটা জিরো বিয়োগ করে নিব। এই পাঁচটা জিরো কোথায় পেলাম? এই এইটা এই দুইটা বিয়োগ করে পেয়েছি। বিয়োগ করলে আমাদের আলটিমেটলি মান আসে ওয়ান চারটা জিরো। দেখো অঙ্কগুলো অনেক ইজি, কিন্তু তোমাদের বুঝতে হবে যে কীভাবে কাজ করতে হয়। তো আমি সবগুলো না দেখিয়ে তোমাদের শেষের যে অঙ্কটা আছে এটা তোমাদের দেখাচ্ছি, তিন নাম্বার। তো এখন আমাদের প্রথমে ধরে নিতে হবে, তাহলে ধরি এ সমান এ সমান কি, ছোট মানটা সবসময় আমরা ধরবো, তাহলে one zero one one zero one. এখন আমাদের সাপেক্ষে ধরতে হবে, কার সাপেক্ষে? আমরা দেখব যে এই অঙ্কের সর্বোচ্চ সংখ্যা কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে আমরা আটটা ওয়ান ধরবো, দুই, চার, ছয়, আট এর সাপেক্ষে। তাহলে এর সাপেক্ষে কি করব আমরা? ফার্স্ট কমপ্লিমেন্ট নির্ণয় করব। তাহলে ফার্স্ট কমপ্লিমেন্ট কি হবে? এই যে আটটা ওয়ান থেকে আমি কি দেবো, দুই, চার, ছয়, আট, আটটা ওয়ান থেকে কি বিয়োগ করব? এ বিয়োগ করব। আটটা ওয়ান থেকে কি বিয়োগ করব? এ। তারপরে সেকেন্ড কমপ্লিমেন্টে কি করব? তাহলে এ ফার্স্ট কমপ্লিমেন্ট বা এ কমপ্লিমেন্টের সাথে কি করব? এক যোগ করে দিব। তাহলে আমাদের কি এটা হচ্ছে ফার্স্ট কমপ্লিমেন্ট, এটা হচ্ছে সেকেন্ড কমপ্লিমেন্ট, শেষ হয়ে যাবে। ওকে, তাহলে অঙ্কটি দেখো, আমরা প্রথম যে সংখ্যাটি থাকবে এই সংখ্যাটি আমরা সেম রাখবো, আমরা জাস্ট কাজ করব হচ্ছে দ্বিতীয় সংখ্যাটি নিয়ে। তাহলে দ্বিতীয় সংখ্যাটিকে আমরা কি ধরলাম? এ ধরলাম। তাহলে এর কি করতে হবে? ফার্স্ট কমপ্লিমেন্ট বা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে। তো ওয়ান্স কমপ্লিমেন্ট নির্ণয় করার জন্য আমরা কি করব, যে কার সাপেক্ষে নির্ণয় করব? দেখো আটটা ওয়ানের সাপেক্ষে আমরা এই সংখ্যাটার কি নির্ণয় করব? Ones complement. তাহলে আটটা ওয়ান বিয়োগ এ সমান হচ্ছে এই সংখ্যাটা আমরা বিয়োগ করে দিলাম। এখন দেখো এই লাইনে আমরা কি আটটা ওয়ান কি এক্সট্রা নিয়ে নিছি, প্লাস নিয়েছি, এখন সেটা এখন বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে কি হয়ে গেল আমার, এখানে আমার কি হয়ে গেল দেখো, তাহলে আমার এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট করা হয়ে গেল। ওকে, এখন এটা বিয়োগ করার পর এই সংখ্যাটা আসে one one zero one zero zero one zero. তোমাদের বিয়োগগুলো আমি দেখাচ্ছি না, কারণ ইতিপূর্বে আমি বিয়োগের অনেকগুলো ক্লাস করিয়েছি। সো আমি আশা করবো তোমরা সঠিক ও সুন্দরভাবে বিয়োগগুলো করতে পারতেছো। তাহলে এটা বিয়োগ করে দিলাম এবং এই বাকি দুইটা সংখ্যা নিচে নেমে আসলো। এখন এই এইটা মূলত হচ্ছে আমার ওয়ান্স কমপ্লিমেন্ট। তাহলে এই ওয়ান্স কমপ্লি ওয়ান্স কমপ্লিমেন্টকে আমাদের কী করতে হবে? টুস কমপ্লিমেন্ট করতে হবে বা এ ডাবল স্টার করতে হবে। তাহলে এর নিয়ম হচ্ছে যে এই সংখ্যার সাথে এক যোগ করতে হবে। তাহলে দেখো এই সংখ্যার সাথে আমি এখানে এক যোগ করে দিলাম, এইখানে যে সংখ্যা ছিল সেটা নিচে নেমে আসলো। এখন এইখানে যে একটা এক্সট্রা এক যোগ করছি সেই একটা বিয়োগ করে দিব। তাহলে এই যোগটা এখানে করে নিব, যোগটা করে নিলে আমার উত্তর এটা চলে আসে। আর এই বিয়োগটা অর্থাৎ এই দুইটার সামনে বিয়োগ চিহ্ন আছে, এই জন্য বিয়োগের যোগ করে নিব, তাহলে এই মানটা এখানে চলে আসে। তাহলে প্রথমে আমরা এই দুইটা যোগ করে নিব, যোগ করলে আমাদের এই মানটা চলে আসে, তার থেকে এই মানটা নিচে নেমে আসলো। এখন এই মান থেকে এই মান বিয়োগ করে দিলে আমাদের এই মান চলে আসে। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।